নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর নিয়ে BAGDA উপনির্বাচন এবং BAGDA উপনির্বাচন নিয়ে কিন্তু আগেও বহু খবর করেছি, ভালো মন্দ, কিন্তু আজকে কিন্তু BAGDA উপনির্বাচন হয়ে গেল দশই জুলাই এবং আগামী তেরোই জুলাই কিন্তু এই BAGDA উপনির্বাচন সহ আরও যে তিনটি উপনির্বাচন হলো সারা রাজ্য জুড়ে সেগুলির রেজাল্ট বেরোবে। এবং আজকে যে ঘটনা ঘটলো BAGDA-য় তা কিন্তু বেশ খানিকটা সন্ত্রস্ত করলো সারা রাজ্যবাসীকে এবং রাজ্যবাসী হিসেবে কিন্তু আবারও খানিকটা ভোটে সন্ত্রাস দেখতে পেল পশ্চিমবঙ্গবাসী। সেই খবর জানাবো আপনাদের, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে, BAGDA উপনির্বাচন এবং সেই ঘিরে কিন্তু প্রথম থেকেই বেশ উত্তপ্ত পরিবেশ ছিল BAGDA-য়, কারণ BAGDA-য় কিন্তু অনেক কিছু ঘটে গিয়েছে। কারণ BAGDA-য় আমরা কিন্তু দেখেছি যে তৃণমূল কংগ্রেস এবারে BAGDA থেকে কিন্তু দাঁড় করালো মধুপর্ণা ঠাকুরকে এবং মধুপর্ণা ঠাকুর কিন্তু মমতা বালা ঠাকুর, অর্থাৎ তৃণমূলের যে রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর এবং অবশ্যই matua যে সোসাইটি তার অল ইন্ডিয়ার একজন সভাপতি মমতা বালা ঠাকুর এবং তার মেয়ে কিন্তু মধুপর্ণা ঠাকুর। এই মধুপর্ণা ঠাকুরকে তৃণমূল কংগ্রেস এবারে BAGDA-য় তাদের প্রার্থী হিসেবে দাঁড় করেছিল। সেই জায়গা থেকে কিন্তু matua বাড়ির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সদস্য, কনিষ্ঠ সদস্য বলা যেতে পারে মধুপর্ণা ঠাকুর। অন্যদিকে কিন্তু আমরা কিন্তু দেখলাম যে বিশ্বজিৎ বিশ্বাস বলে এক ব্যক্তিকে কিন্তু BJP তাদের প্রার্থী হিসেবে দাঁড় করালো এবং সেই বিশ্বজিৎ বিশ্বাস কিন্তু বিভিন্ন সময় shantanu thakur, অর্থাৎ বনগাঁ থেকে যিনি সদ্য জিতেছেন লোকসভা ভোটের নিরিখে এবং সাংসদ হয়েছেন, তাকে বিভিন্ন সময় তার অনুগত হয়ে বা তাকে প্রণাম করে কিন্তু তিনি প্রচার করেছেন, কখনো তার হয়ে কিন্তু প্রচারে গিয়েছেন শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তাছাড়াও কিন্তু ডক্টর সুকান্ত মজুমদার BJP রাজ্য সভাপতি এবং অবশ্যই shantanu thakur তো তার সঙ্গে ছিলেনই। সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখেছিলাম যে বিভিন্ন উত্তপ্ত পরিস্থিতি তৈরি হচ্ছে, কখনো BJP-র গোষ্ঠী কোন্দল এবং এই বিশ্বজিৎ বিশ্বাসকে দাঁড় করানো নিয়েও কিন্তু বেশ খানিকটা গোষ্ঠীকন্দল হয়েছিল। কারণ অপরদিকে সত্যজিৎ মজুমদার নামে এক BJP-র ওখানকার যে কার্যকর্তা তিনি কিন্তু নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন, অথচ BJP-র পতাকা নিয়ে তিনি কিন্তু প্রচার করছিলেন। এইসব ঘটনা তো আগে হয়েইছে। আজকে যে ঘটনাটা সারাদিন ধরে ঘটলো BAGDA-য় তা কিন্তু অত্যন্ত অদ্ভুত একটা ঘটনা, অত্যন্ত অপ্রীতিকর একটা ঘটনা এবং সেখানে কিন্তু সরাসরি দুষ্কৃতীরা বেশ খানিকটা ঘিরে ধরলো BAGDA-র যে বিশ্বজিৎ বিশ্বাস BJP-র প্রার্থীকে এবং সেই জায়গা থেকে কিন্তু বেশ খানিকটা উত্তপ্ত পরিবেশও তৈরি হয়েছিল এবং BJP-র তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে তাই সেই যে দুষ্কৃতী, সেই দুষ্কৃতীরা কিন্তু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, এমন অভিযোগ কিন্তু BJP-র যে প্রার্থী বিশ্বজিৎ বিশ্বাস তার থেকে আমরা পেয়েছি। এবং তাছাড়াও কিন্তু বিশ্বজিৎ বিশ্বাসের গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয়েছে এবং আদলা ইট ছুঁড়ে কিন্তু তার গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়েছে। এমন চিত্র কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের। এছাড়াও যে ঘটনা উঠে আসছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, একটি উপনির্বাচনকে কেন্দ্র করে বাগদার মতন জায়গায়, শহর থেকে, কলকাতা শহর থেকে কিছুক্ষণের রাস্তা, তিন থেকে চার ঘন্টার রাস্তা বাগদার, সেই জায়গায় আজ একটি উপনির্বাচনকে কেন্দ্র করে মিডিয়া যেভাবে আক্রান্ত হলো বিভিন্ন ধরনের দুষ্কৃতী এবং সমাজ বিরোধীদের দ্বারা, তা কিন্তু কখনোই সমর্থনযোগ্য নয়। এবং মিডিয়ার একাধিক গাড়ি, বিভিন্ন চ্যানেলের একাধিক গাড়ি কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং সেই ছবি কিন্তু সরাসরি আপনারা দেখছেন Talk To Bangla র পর্দায়। এই যে অবস্থা, সামগ্রিক অবস্থা, এর মধ্যেই কিন্তু বিজেপির যে বিশ্বজিৎ বিশ্বাস প্রার্থী ছিলেন তিনি কিন্তু ইতিমধ্যেই বলছেন যে তিনি আদালতের দ্বারস্থ হবেন এবং সূত্র মারফত আমরা যা জানতে পারছি তিনি কিন্তু আজকের যেই vote তা নিয়ে খুব একটা সন্তুষ্ট নন, কারণ তার কিন্তু বিভিন্ন জায়গায় vote কেন্দ্র, বিভিন্ন বুথে যে vote হয়েছে তাই নিয়ে কিন্তু তিনি অসন্তোষ প্রকাশ করেছেন। তিনি কিন্তু কোথাও গিয়ে জানাচ্ছেন যে রিগিং হয়েছে। এমন ঘটনা কিন্তু BAGDA উপনির্বাচনকে কেন্দ্র করে আজকে আমরা সারাদিন ধরে দেখতে পেলাম এবং সেই ক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছে বিরোধীরা, অর্থাৎ BJP শিবির। অপরদিকে তৃণমূলের মধুপর্ণা ঠাকুরকে কিন্তু সকালবেলা দেখা গিয়েছিল বেশ কয়েকটি বুথ পরিদর্শনে, তারপর কিন্তু তাকে আর দেখা যায়নি। সেই জায়গা থেকে কিন্তু বিজেপির প্রার্থী বিশ্বজিৎ বিশ্বাস তাকে কিন্তু একাধিক বুথে গিয়ে তাকে ভিজিট করতে দেখা গেছে এবং সেই জায়গা থেকে কিন্তু কোনো কোনো বুথে তাকে ঘিরে ধরে বেশ কিছু দুষ্কৃতী বা সমাজ বিরোধী তারা কিন্তু বেশ তাকে ঘিরে ধরে বেশ খানিকটা ক্ষোভ বিক্ষোভ দেখায় এবং বেশ খানিকটা উত্তেজনা সৃষ্টি হয় সেই জায়গায়। তারপরেই কিন্তু বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে যারা যারা ছিলেন তার অনুগামী, তারা কিন্তু তাকে কোনোভাবে তার গাড়িতে বসায় এবং সেই অবস্থায় সেই ভাঙচুর করা গাড়ি, তার যে যে গাড়ির পেছনে ইট মেরে ভেঙে দেওয়া হয়েছে তেমন একটি গাড়ি, তাতে তাকে বসানো হয়। কোনো মতে তাকে নিয়ে কিন্তু সেই মব থেকে বেরিয়ে যাওয়া হয়, সেই জায়গা থেকে বেরিয়ে যাওয়া হয় এবং তখন কিন্তু একশো থেকে দেড়শো লোক যারা দুষ্কৃতী ছিলেন তেমন ছিলেন, এই সংখ্যক লোক ছিলেন বলেই কিন্তু অভিযোগ করছে বিজেপিদের তরফে। এবং এই যে ঘটনা, এই ঘটনার প্রতিবাদে কিন্তু তারা পরবর্তীতে আদালতের দ্বারস্থ হবেন এমন কিন্তু সাক্ষাৎ জানিয়েছেন ওখানকার BJP প্রার্থী, এই উপনির্বাচনের BJP প্রার্থী বিশ্বজিৎ বিশ্বাস। সুতরাং বোঝাই যাচ্ছে যে আজকের যে এই vote, আজকের vote কোথাও গিয়ে কিন্তু BAGDA উপনির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল এবং সেই জায়গা থেকে মধুপর্ণা ঠাকুর বনাম বিশ্বজিৎ বিশ্বাস ভোটটা যতটা না হয়েছে তার থেকে কিন্তু তৃণমূল বনাম বিজেপির vote বেশি হয়েছে এবং এবং সেখানেই কিন্তু বিভিন্ন জায়গায় বেশ খানিকটা উত্তেজনা সৃষ্টি হয়েছে আজকের এই BAGDA উপনির্বাচনকে কেন্দ্র করে। সুতরাং বোঝাই যাচ্ছে যে উপনির্বাচন হলেও তা কিন্তু বেশ উত্তপ্ত পরিস্থিতি এবং পশ্চিমবঙ্গের যে নির্বাচনের ছবিটা তা কিন্তু আরও একবার বেশ খানিকটা প্রত্যক্ষ করলো আজকে বাগদাকে কেন্দ্র করে এবং BAGDA উপনির্বাচন কিন্তু বেশ খানিকটা তাৎপর্যপূর্ণ হয়ে রইল আজকের এই সমস্ত বিক্ষিপ্ত ঘটনার সূত্র ধরে। সুতরাং আমরা অবশ্যই নজর রাখবো যে তেরোই জুলাই রেজাল্ট বেরোনোর পর vote বাক্সে কে জয়লাভ করেন এবং অবশ্যই তার সঙ্গে আমরা নজর রাখবো যে এই BAGDA বিশ্বজিৎ বিশ্বাস BJP প্রার্থী যে বলছেন আদালতের দ্বারস্থ হবেন তা তিনি আদৌ যান কিনা এবং যদি যান তাহলে সেই ক্ষেত্রে এই যে উপনির্বাচন তার ভবিষ্যৎ কি হয়। সুতরাং আপনারা দেখতে থাকুন Talk To Bangla, সেই সমস্ত আপডেট পাওয়ার জন্য ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।